আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিন্স ফিস সেন্টার থেকে আমি মোহাম্মদ বাবলু। তো দেখেন, আমরা যে মাছটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সেই সুবর্ণা রুই, কেউ বলে সুবর্ণা রুই, কেউ বলে লাল রুই। দেখেন, আমাদের হ্যাচারিতে পর্যাপ্ত পরিমাণে এই মাছ আছে। এই দেখেন, এটা হচ্ছে সুবর্ণা রুই, লাল রুই। এই মাছটা আমরা আজকে হাউজে তুলছি হচ্ছে আপনার চট্টগ্রামের উদ্দেশ্যে ডেলিভারি দেওয়ার জন্য। এই মাছটা ডেলিভারি দেবো বলে আজকে হ্যাচারিতে আমরা এই মাছটা তুলছি। এটা হচ্ছে অরিজিনাল সেই সুবর্ণা রুই মাছ। দেখছেন মাছটা বৈশিষ্ট্য দেখেন, একই সাইজ। বছরে এই মাছটা 3-4 কেজি ওজন হয়, এক বছরে ম্যাক্সিমাম 4 কেজি ওজন হবে এই সুবর্ণা রুই। এই মাছটা খাইতেও খুব সুস্বাদু মাছ। এটা হচ্ছে নতুন সে মাছ, সুবর্ণা রুই মাছ। এটা পর্যাপ্ত পরিমাণ মাছ আমাদের হাউজে আছে। এই দেখেন, আমাদের এক একটা হাউজে এক এক আইটেমের মাছ, দেখছেন? এক একটা হাউজে আপনার এক এক আইটেম মাছ। পর্যাপ্ত পরিমাণ মাছ আমাদের কাছে মজুত আছে। প্রত্যেকটা হাউজে আপনার এক এক আইটেমের মাছ। এই হাউস দেখেন, এইটা মাছটা আমার ডেলিভারি দিচ্ছি বলে দেখেন মাছটা আমরা অক্সিজেনে প্যাকেট করতেছি। এটা তো সে তারাবাইন মাছ। দেখেন, মাছটা আমাদের সময় ডেলিভারি দেয়, বিশেষ একটা মেডিসিন দেয় যাতে মাছটা মনে হয় 24 ঘন্টা অক্সিজেনের ভিতরে জীবিত থাকে। এই দেখেন, একটা মেডিসিন দিয়ে দেখেন পানিটা হচ্ছে আপনার সবুজ কালার, দেখছেন? 100% সতেজ থাকে মাছটা আপনার এই মেডিসিনটা দিয়ে মাছটা ডেলিভারি দিলে। দেখেন প্রত্যেকটা ব্যাগের ভিতরে মাছটা আপনার সবুজ সব পানি। আমরা মাছ যে সময় ডেলিভারি দেই আপনার মনে করেন বিশেষ বিশেষ এক ধরনের মেডিসিন দিয়ে আমরা মাছটা ডেলিভারি দেই। তো কোনো ভাই যদি মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের যোগাযোগ ঠিকানা Prince Fish Center, Jessore Chachra Bablatala. Mobile number 0।